আসসালামু আলাইকুম, সুকন্যাস বিউটি মেকআপ। আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আমি দেখাবো পহেলা বৈশাখের ডে মেকআপ, দিনের বেলা কিভাবে সেজে যাবেন তা আজকে আমি দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলুন কি কি লাগবে এবং কিভাবে সাজতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ত্বকটাকে ভালো করে পরিষ্কার করে নিব। আপনারা যে কোনো ফেসিয়াল দিয়ে প্রথমেই ত্বকটাকে পরিষ্কার করে নেবেন, তারপর ভালো করে টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন। আর যে কোনো মেকআপ আপনারা ওয়াটারপ্রুফ ব্যবহার করবেন। যাদের তৈলাক্ত ত্বক তারা ওয়াটারপ্রুফ বা পাউডার বেসড এগুলো ব্যবহার করবেন। আর শুষ্ক ত্বকের জন্য ক্রিম বেজ ময়শ্চারাইজার। আর যাদের স্কিন স্বাভাবিক সব মেকআপ ওয়াটারপ্রুফ বেসড যে কোনো মেকআপ ব্যবহার করতে পারেন। আমরা মেকআপেই চলে যাচ্ছি। মুখটাকে ভালো করে স্প্রে করে তারপর টিস্যু দিয়ে মুছে নেবেন, তাহলে মেকআপটা ভালো করে বসবে। প্রথমে আপনারা প্যান স্টিক ব্যবহার করে নেবেন। এটা পার্সনি প্যান স্টিক, এটার দাম দুইশো পঞ্চাশ টাকা। আপনারা যে কোনো লোকাল মার্কেটে বা শপিং মলে এটা পেয়ে যাবেন। আপনারা সবসময় মনে রাখবেন স্কিনের এক শেড বা দুই শেড এইভাবে আপনারা কিনে নেবেন। আমি এটা হাতে লাগিয়ে দিচ্ছি। সবসময় এভাবে প্রেস করে করে লাগাবেন, বা ব্রাশ আছে, ব্রাশটা দিয়েও আপনারা এই ব্রাশটা দিয়ে এভাবে আপনারা ইউজ করতে পারেন। যখন আপনার প্যান স্টিকটা ব্যবহার করবেন তারপর আপনারা লুজ পাউডার ব্যবহার করতে পারেন। স্কিন টোন হিসেবে আপনারা পিঙ্ক, হোয়াইট, গোল্ডেন এসব কালার ব্যবহার করতে পারেন।
বা এখানে মেক্সোনা আছে, এটা লুজ পাউডার, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে, আপনারা স্কিন টোন হিসেবে ব্যবহার করতে পারেন। আমার কাছে আছে চব্বিশ। যারা ফর্সা তারা হলো একুশ ব্যবহার করতে পারেন, আর যারা উজ্জ্বল শ্যামবরণ বা কালো তারা চব্বিশ পঁচিশ ব্যবহার করতে পারেন। এটা খুবই কম দাম, এটা ষাট থেকে সত্তর টাকা হবে মেবি। তারপর আমি ব্যবহার করব কনসিলার। এটা পারফেক্ট কভারেজ দেয়, লিকুইড কনসিলার। এটার দাম তিনশো টাকা। এটা আপনারা টি জোনে ব্যবহার করতে পারেন, কপাল, নাক এবং চোখের নিচে যে ডার্ক সার্কেলগুলো আছে সেসব জায়গায় এই কনসিলারটা ইউজ করতে পারেন। আপনারা সারা মুখে এটাকে অ্যাপ্লাই করবেন, ব্রাশ দিয়ে এটাকে ম্যাসাজ করে নেবেন। তারপর আমি যাব চোখের সাজ। চোখের সাজে আপনারা যদি রেড কালার শাড়ি বা থ্রি পিস পরেন তাহলে রেড কালারটা ব্যবহার করতে পারেন, গোল্ডেন কালারটা ব্যবহার করতে পারেন, বা দিনের বেলা সেটা আপনারা গোল্ডেন বা পিঙ্ক কালারটা বা ব্রোঞ্জ কালারটা, এভাবে আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা আইশ্যাডোটা ব্যবহার করতে পারেন। সবসময় মনে রাখবেন, ড্রেসের বা ওড়নার যে আঁচলটি আছে বা ওড়নার সাইডে যে ডিজাইনটা আছে সেটা অনুযায়ী চোখ সাজাবে, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে, ড্রেসের সাথে ম্যাচিং হবে। বা শাড়ির আঁচল সে সেটা অনুযায়ী, সে কালার অনুযায়ী আপনারা চোখ সাজাবেন, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আমি এখন যাব কাজল। চোখে আপনারা কাজল ব্যবহার করবেন, আর যারা চোখ বড় রাখতে চান তারা হোয়াইট কাজল ব্যবহার করতে পারেন, তাহলে চোখটা একটু বড় দেখা যাবে।
আইল্যাশ আপনারা কার্লি করতে পারেন, বুরু পেন্ট করতে পারেন আপনারা। আইলাইনার আপনারা এভাবে ব্যবহার করবেন চোখের উপরে, পাপড়ির উপরে। মাস্কারা আছে, আপনারা ভলিউম করতে পারেন মাস্কারা এক দুই কোট দিয়ে। আপনাদের পছন্দ অনুযায়ী লিপস্টিক ব্যবহার করতে পারেন, ডিপ লাইট হিসেবে যে কোনো রেড কালার আপনারা ব্যবহার করতে পারেন। যাদের ডাবল চেন বা স্বাস্থ্য ভালো বা মুখের গঠনটা একটু বড়, তারা সবসময় গালের দুই পাশে বেস্ট করবেন ডার্ক কালার ব্রাউন বেস্ট দিয়ে, তারপর ব্লাশন দিতে পারেন। আপনারা এই ডার্ক বেসটা খুবই ভালো, এটা ই ডার্ক, এটা ব্যবহার করবেন। এটা আসলে আমার হাতে থেকে পড়ে ভেঙে গিয়েছে। এটা গোপীনাথের যে কোনো লোকাল মার্কেটে পাবেন, এটা যে কোনো শপিং মলে পাবেন। এগুলোর দাম খুব একটা বেশি না, একশো থেকে দেড়শো টাকার মতন। আপনারা বেলি রোডে যদি থাকেন সেসব এরিয়া থেকে এগুলো সংগ্রহ করতে পারেন, বা আপনারা ইন্ডিয়া থেকেও এগুলো সংগ্রহ করতে পারেন। বসুন্ধরা মার্কেট, ফরচুন মার্কেট, তারপর বিভিন্ন শপিং মল থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারেন। আমরা এটা নাক যে চিকবনটা আছে সেখানে আমরা এটা ব্যবহার করে থাকব। আমরা গালে ন্যাচারাল ব্রোঞ্জারটা ব্যবহার করব। এটা রিমেল, এটা ওয়াটারপ্রুফ, এটা আপনারা ব্যবহার করবেন, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। তারপর আমি ব্লাশন দিব, রোজ ব্লাশন, এটা একশো আশি টাকা দাম। এটা আমি বেলি রোড মার্কেট থেকে কিনেছি, এটাও আপনারা ব্যবহার করতে পারেন।
এটার নাম্বার হলো থার্টি সেভেন। দিনের মেকআপটা আমি দেখালাম, খুব কম জিনিসের মধ্যে এগুলো হয়ে যায়। আমি খুব কম দামি মেকআপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পছন্দ অনুযায়ী বেশি দামেটাও ব্যবহার করতে পারেন, কম দামেটাও ব্যবহার করতে পারেন, এটা আসলে আপনাদের উপর নির্ভর করে। আমার কাছে যা ছিল সেটা দিয়ে আমি দেখালাম। আর মেকআপটা অনেকে বলে ফেটে যায়, ফেটে যায় কেন সেটা আমি বলছি। আপনারা যদি প্রথমে মুখটাকে ভালো করে ওয়াশ করে যদি আইস দিয়ে, আইস কিউব দিয়ে ভালো করে এক থেকে দুই মিনিট ফেসে অ্যাপ্লাই করেন, তাহলে সারাদিন যদি আপনারা বাহিরে থাকেন সেটা কখনোই মেকআপ ফাটবে না। আর অবশ্যই মেকআপ করার পরে লুজ পাউডারটা ব্যবহার করবেন। লুজ পাউডার দেওয়ার পরে এই লুজ, এরকম লুজ পাউডার ব্যানানা আছে বা এরকম লোকাল প্রোডাক্ট আছে ম্যাক্সোনা, এটা দিয়েও আপনারা করতে পারেন। এটা দেওয়ার পরে যদি স্প্রে করেন, পানি স্প্রে করেন বা স্প্রে সেটিং আছে সেটা দিয়েও যদি করেন, তাহলে আপনারা লং টাইম থাকবে। দামি প্রোডাক্ট থেকেও এসব প্রোডাক্ট দিয়েও আপনারা মেকআপ দীর্ঘস্থায়ী থাকবে। তো আজকের মতন বিদায়, বেশি কথাও বলতে চাচ্ছি না, অনেক সময় নিয়েছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নাইট মেকআপটাও অবশ্যই দেখবেন আমার চ্যানেলে। আল্লাহ হাফেজ। পহেলা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা।